Sonai পুরো এলাকার দশ নম্বর ওয়ার্ডে ধনীপুরে নিউ রে চেরিটেবল ট্রাস্টের উদ্বোধন করলেন সোনাইর প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন উপলক্ষে আব্দুর রশিদ লস্করের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে আমিনুল হক লস্কর ট্রাস্টের সদস্যদের সমাজসেবামূলক কাজে নিয়োজিত থাকার আহ্বান জানান। ট্রাস্টকে রাজনীতির সাথে জড়িত না করার আহ্বান জানান। সংস্থার সদস্যদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন আমিনুল হক। সবাই সোনাইয়ের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব হোসেন আহমেদ লস্কর কংগ্রেস দলের টিকিট পেলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সোনাইয়ে আমিনুল হক লস্করকে কেউ আটকাতে পারবে না, তার জয় নিশ্চিত। সবাই বক্তব্য রাখেন আক্তার হোসেন লস্কর, আফসর চৌধুরী, আফসর হোসেন লস্কর। সবাই উপস্থিত ছিলেন ট্রাস্টের সভাপতি বাবুল হোসেন লস্কর, তাহিদ আহমেদ লস্কর, জাকারিয়া আহমেদ লস্কর, শিপো লস্কর, মাহমুদ হোসেন লস্কর, আমজাদুল হোসেন লস্কর, আফসানুল ইসলাম লস্কর, সুফিয়ান লস্কর, জমিল আহমেদ লস্কর, রিপন লস্কর প্রমুখ। সভায় স্থানীয়রা আগামীতে আমিনুল হকের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। Bureau report, daily Barak.
তে বাইশটা যদি গুড়া থাকে তে বাইশের লগে চৌচল্লিশ জন বাইশা লাগবো না নি? কোনো দশ বাইশা দিয়ে নৌকা কোনো হইতে পারবে নি। বাইশার প্রয়োজন আছে, সবর দরকার আছে, এর লাগে ট্রাস্টের লগে কোনো পলিটিক্স নাই। উদাহরণস্বরূপ আপনারা দুই একটা কাজ করেন, কাজ করলে যারা মানুষ গৌরব বইছে তারাও আপনারা চর্চা করবো, আর কাজ যদি করেন না তাহলে নিন্দা করবো। বলে আমি নলে আইয়া বন্ধ ওবাই আজান ফেরার ওবাই যে লম্বা লম্বা বক্তব্য রাখিয়া গেছে, কিন্তু ও ট্রাস্টর এরা দেখলাম সড়কত আরো বইয়া বিড়ি খাইতরা, ও ট্রাস্টর এরা মদ খাইতরা, ও ট্রাস্টর এরা অসামাজিক কাজে জড়িত। আপনারা বদনামর লগে আমরা বদনাম হইব আর ও মুরব্বী সকলের বদনাম হইব, ঠিক না? আজকে ফটো উঠছেন না আপনারা? এটা কিন্তু কিয়ামত পর্যন্ত সাক্ষী আছে, আপনারা এদিন মিটিং আসলা, বুঝছেন তো? ট্রাস্টর বালাই হইলে আপনারা সম্মান হইব, ট্রাস্টর বুড়াই হইলে আপনারা অসম্মান হইব না, সবর অসম্মান হইব, হোসেন ভাই সবার সবর অসম্মান। এর লাগিন আপনারা কাছে অনুরোধ, বালা করে করেন, আমার সাহায্য সব সময় পাইবা, সব সময় পাইবা, বালা উপদেশ দেওয়ার লাগে সব সময় পাইবা। কিন্তু কইতাম না আমি আপনারা কোনো সময় ও ট্রাস্টর মিটিং গেছিলাম বা আর আমি আজকে হোক হোক কোনো খেলার যাই আর চলো আমার লগে ট্রাস্টর, এটা বিলকুল না। ট্রাস্ট কোন সময় রাজনীতির লগে আপনারা দৌড়াইবা না, নাইলে আইসোলেটেড হয়ে যাবে, এক গড়ি হয়ে যাবে, খালি আমার লগে রইবা, অন্য লগে রইতে না। আজকে ওই যে ফাঁস আঙ্গুল আছে, ধরে নাই না আমার ও আঙ্গুল, হ্যাঁ ও আঙ্গুল দিয়ে শক্তি দিলে হইব নি? ট্রাস্টর তো ফাঁস আঙ্গুলের দরকার আছে নি, পাঁচ আঙ্গুল যদি গুণ না হয় তা মজবুত হইব নি? এর লাগিন সব ট্রাস্টর এই ভূমিকা পালন করবা। যাই হোক, আজকে আপনারা নিমন্ত্রণ করিয়া ডাকিয়া আনিয়া আজকে যে সম্মান দিছেন, আমি চিরদিন যতদিন পর্যন্ত তাহমো আমার মনে রইব নিউ রে চেরিটেবল ট্রাস্টর যেদিন উদ্ঘাটন হয়েছে এদিন আমি ওই সভাত উপস্থিত আসলাম। এর লাগে বিশেষ করে ধন্যবাদ, সবরে সালাম জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হোক, যাতে একটা দায়িত্ব নিতে পারে। শুধু ট্রাস্টের যে প্রতিবাদ করা, ট্রাস্টে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটার মধ্যে সীমিত থাকলে ট্রাস্টের যেটা মহৎ উদ্দেশ্য সফল হইব না। ট্রাস্ট শব্দের অর্থ হইল গিয়া বহুত বৃহৎ ক্লাব, এনজিও যত করি না হানে সবচেয়ে যদি বড় সংগঠন হয় লোকের ট্রাস্টি। আজকে আমরা জানি সৈদুল আলম চৌধুরী ট্রাস্ট টেনে সৈদুল আলম চৌধুরী স্কুল চালানি হয়। এক একটা ট্রাস্টর যেমন টাটার ট্রাস্ট আছে, বিভিন্ন বড় বড় সংস্থার ট্রাস্ট বডি আছে। ট্রাস্ট বডি কিটা যেগুলা সম্পদ আছে ওই সম্পদটা ওই ট্রাস্ট বডির আন্ডারে, আর ওই ট্রাস্টের যেটা উপার্জন হইব ওটা দিয়া সামাজিক কাজ হইব। আমরা যেহেতু তিল টেনে তাল হয়, এক এক বিন্দু দিয়ে সাগর হয়, যে আজকে আমরা এক বিন্দু রোপণ করছি, ওটা টেনে ভবিষ্যতে হয়তো আমরা এই প্রজন্মে না হইতে পারে, নতুন প্রজন্মে, পুরাতন প্রজন্মে যাতে এমন ভাবে হয় নিউ রেস ট্রাস্টি যেটা, এটা এই ধনীপুর অঞ্চলের একটা পরিচিতি হয়। এটা আগে হয়তো এরকম হইতে পারে, আহ মানে sonai যেটা হসপিটাল আছে ভবিষ্যতে সিভিল হসপিটাল হইব, কিংবা বিভিন্ন সংস্থা আছে, আজকে পিএইচই আছে, বিভিন্ন সংস্থা আছে, যে আমরা এই ট্রাস্টে এটা আমরা পরিচালনা করব, এই ট্রাস্টে আমরা এটা করব, ওই মনোবৃত্তি নিয়ে ট্রাস্ট গঠন করতে হয়। আর নিশ্চয়ই আপনারা এই মনোবৃত্তি নিয়ে ট্রাস্ট গঠন করছেন। আর মহৎ উদ্দেশ্য যদি থাকে তে আপনার রাস্তা ক্লিয়ার থাকবো, অসৎ উদ্দেশ্য থাকলে আপনার রাস্তায় খালি অবস্ট্রাকশন পাইবা, আগে খালি বাধা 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 পাইবা। আর মহৎ উদ্দেশ্য থাকলে আল্লাহ খুদ সাহায্য করবা, তখন দেখবা আপনার রাস্তাটা যেভাবে একবারে মিশ্রণ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, আরামসে চলতে পারবা। এলেন উদ্দেশ্য আমরা সফল থাকতে লাগবো, উদ্দেশ্য আমরা মহৎ থাকতে লাগবো। তাহলে আমরা আমরা যে চিন্তাধারা আগ বাড়িয়ে এই চিন্তাধারা আমরা সফল হইব। আর যদি আমরা মনে করি আমরা টাস্ক করছি আর টাস্ক করিয়া হলে আরটিআই মারমু, টাস্ক করলে হলে অন্যায়ের প্রতিবাদ করবো, তাহলে আপনি ট্রাস্টের বিরুদ্ধে একটা দুশ্মন খাড়া করবা। আর ট্রাস্টের বিরুদ্ধে যদি দুশ্মন খাড়া করিলেন, আপনার সংখ্যা থেকে দুশ্মনের সংখ্যা যদি বেশি হয়ে যায়, ট্রাস্ট নিয়ে আপনি আগাইতে পারতেন না। ট্রাস্ট কমপ্লিটলি নিরপেক্ষ ট্রাস্ট হইতে লাগবো। আপনি আপনি ওই রকম ট্রাস্ট, উদাহরণ উদাহরণ মানে ওরকম হইতো যে আজকে ওই একজন বেমারি, তার কোনো উপায় নাই, ক্যান্সার বেমারি, ওই ক্যান্সার বেমারির সমস্ত দায়িত্ব ওই ট্রাস্টে নিছে। তো যখন ওই যে পাবলিসিটি যখন হইব যে নিউ রেট নিউ রে চেরিটেবল ট্রাস্টে আসাদুর মিয়ার ক্যান্সার হইছে, তান এবং তান বাড়ির দায়িত্ব ট্রাস্টে লইছে, এরকম হওয়ার ফলে দেখবা ট্রাস্টর ট্রাস্টর গুরুত্ব বাড়ি যাব।
ট্রাস্টের গুরুত্ব বাড়ে যাবে। আজকে দেখা গেছে একটা মসজিদের একটা দায়িত্ব লইছে ট্রাস্টে যে ওই মসজিদের মেরামতি আমরা করবো। একটা মন্দিরের দায়িত্ব লইছে ট্রাস্টে যে ওই মন্দির যেহেতু পরিচালন করার কেউ নাই, আমরা দায়িত্ব লইছি। আজকে ট্রাস্ট যেটা হইব কমপ্লিটলি ধর্ম নিরপেক্ষ ট্রাস্ট হইতে লাগে। ট্রাস্ট কোনো ধর্মের নাই, ট্রাস্ট কোনো জাতির নাই, ট্রাস্ট সবর, ঠিক না? এটা হইলে নতুন রশ্মি, যেটা যে আপনার নাম দিছে নিউ রে, নতুন রশ্মি, এইটা উদ্দেশ্যটা সফল হইব। আর এটার লগে।
আমরা এনামুল সাহেব তাকি লাগাইয়া আর যত বিধায়ক হয়েছে আমরা সোনাই ফেসটা পাইছি না। আমরা সোনাই একটা ফেস আছে, ই ফেসটা পাইছি না। ফেস পাইলে আমরা ও সারে পাইছি, আমরা আমিনুল সারে পাইছি। যার কারণে আমি বহুত অস্তে নস্তে আসলাম। আমার রেগুলার কেন্দ্র দামান সম্পর্ক আছে, বহুত অস্তে নস্তে আসলাম, কিন্তু আমার এক লাখ টাকার কাম তাই আমি করে দিয়া গেছেন। আমি ও সেক্রেটারি খালকে রাখি আসছি, কইছে আমি আমার ভোট টাইম যদি কংগ্রেসও যাই না যে আমরা হাবিব সাহেবের বাড়িতে গেলে গিয়ে আমরা ওই মাফি তার ভোট দিই।
ধন্যবাদ, ধন্যবাদ।
কিন্তু কোনো এমএলএ কোনো এমএলএ বদিছিল যাইতো ভাইয়া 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 কোনো এমএলএ উনাই রাজ লইতে পারছেন না সার ছাড়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
ও একটা মাত আমার বক্তব্য, আমি আর নাম কইতাম না, কারণ এখন কংগ্রেস আইছে গ্রুপটুকে মাত মারতাম পারবো। ওই কথাটা শেষ আমার।
ধন্যবাদ কুতুব ভাই।